ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
Welcome to আগুন ঝরা সন্ধ্যা। এই অনুষ্ঠানটির এই পর্বটি আজকে একটা স্পেশাল পর্ব। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তোমাকে আজও ভুলি নাই, তুমি নাই নাই কাছে নাই। তোমাকে আজও ভুলি নাই, তুমি নাই নাই কাছে নাই।
কার কপালে যে কখন কি গান লেগে যায়, nobody knows except God.
right. জল পড়ে পাতাল রে, তোমার কথা মনে পড়ে, জল পড়ে। কারণ সব পুরস্কার আসলে আমি পেয়েছি, আমি অনেক পুরস্কার পেয়েছি, সত্যি কথা। ওরে পিরিতি বিষের কাঁটা বিঁধলো আমার পায়ে, বিষের জ্বালা ধরায় আগুন আমার সারা গায়ে।
বিশেষ সঙ্গীতানুষ্ঠান আগুন ঝরা সন্ধ্যা। সঙ্গীত পরিবেশনা আঁখি আলমগীর, উপস্থাপনা খান আসিফুর রহমান আগুন, প্রযোজনা মোহাম্মদ নাসির উদ্দিন। দেখবেন ঈদের তৃতীয় দিন সন্ধ্যা ৬:১৫ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।